চালাইতেছি FZS version 3। এটা আসলে একটা কচ্ছপ গতির বাইক। পিক আপ কতখানি দিয়ে রাখছি আমার হাতের দিকে তাকালেই বুঝবেন। তাও একটা সিবিআর সুন্দরভাবে আমার ওটি মেরে দিয়া গেল গা। আর এই ওটিটা যে আমার মারছে, সিবিআরের কোনো রকম কোনো প্রেশারই নিতে হইল না। মনে হইতেছে আমি সাইকেল চালাইতেছি, আমার পাশ দিয়া বাইক যাইতেছে। কিন্তু কমফোর্ট 100-তে 100। কমফোর্টের দিক দিয়ে এফজেডে কোনো কিছুর কম নাই। শুধু কমফোর্ট থাকলে তো হবে না, রেডি পিক আপও খুব প্রয়োজনীয় একটা জিনিস। আর এটার ব্রেকিং সিস্টেমটাও আমার কাছে খুবই বেশি ভালো লাগছে। এই সেগমেন্টে যে বাইকগুলো আছে, হর্নেট, জিক্সার, 4V, এগুলো 180 থেকে 100 স্পিডে যত দ্রুত থামানো যায়, তার থেকে বেশিও বেশি দ্রুত এই বাইকটা থামানো যায়। ব্রেকিং সিস্টেমও খুব ভালো। আর এই বাইকের টপ স্পিড আমি চেক করি নাই, কিন্তু বাইকের 90, 100 উঠতে গেলে এই বাইকের দেখে যান প্রাণ সব বাইর হয়ে যায়, মনে হয় বাইক কাইন্দা দিব এরকম অবস্থা। কিন্তু টপ স্পিড মনে হয় 110 পার হবে, 115, 16 এরকম উঠতে পারে টপ স্পিড। এফজেডের যেই ভার্সন 1 ছিল ওইটাতে 112, 13 এরকম উঠতো দেখছিলাম।